ত্রিপুরার জনজাতি সমাজের ঐতিহ্য গৌরব ও আত্মপরিচয়কে নতুনভাবে স্বীকৃতি জানাতে আজ এক অনবদ্য আয়োজন দেখা গেল আগরতলা হোটেল সোনাত্তরীতে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হল হুড়ি জনজাতির লিটারেসি অনুষ্ঠান প্রজন্মের পর প্রজন্ম ধরে যারা জনজাতি সমাজ ও সংস্কৃতি ঐক্য ও উন্নয়নের পথ দেখিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই এই ব্যতিক্রমী আয়োজন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর বানিক সাহা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনজাতীয় কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সম্মেলনের সূচনায় অতিথিদের ঐতিহ্যবাহী ঋষা ও পাখড়ি পড়িয়ে অম্বর্ধনা জানানো হয় রাজ্য জুড়ে উপস্থিত ছিলেন নানা জনজাতি সম্প্রদায়ের প্রতিনিধি ও তরুণ নেতৃত্ব সঙ্গীত নৃত্য ও সাংস্কৃতিক পরিবেশনের জন্য ফুটে উঠল পাহাড় সমতলের মিলিত সুর মুখ্যমন্ত্রী মানিক সাহা তার বক্তব্যে বলেন ত্রিপুরার জনজাতি সমাজ এই রাজ্যের আত্মা তাদের ঐতিহ্য সংস্কৃতি ও সংগ্রাম রাজ্যের ইতিহাসে ও মূল্য সম্পদ উন্নয়নের পথে সকলের সমান আমাদের লক্ষ্য মন্ত্রী বিকাশ দেবর্মা বলেন রাজ্যের এলাকাগুলির উন্নয়নে সরকার কাজ করে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ও সংস্কৃতি সব ক্ষেত্রে জনজাতি সমাজকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে ত্রিপুরার গর্ব তার জনজাতি ঐতিহ্য একে এগিয়ে নিয়ে যাওয়া মানে রাজ্যের ভবিষ্যৎকে শক্তিশালী করা তিনি আরও বলেন ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ আরও বড় বরিসরে আয়োজন করা হবে যাতে ত্রিপুরার জনজাতি সমাজের গৌরব গাথা রাজ্যের সীমানা পেরিয়ে দেশব্যাপী সঞ্জিত দেববর্মা তার উদ্যোগে ও অনুষ্ঠানটি এক সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল এক গম্ভীর অথচ হৃদয়স্পর্শী আবহ জনজাতি নেতাদের হাতে সম্মাননা তুলে দেওয়ার সময় মুহূর্তটা যেন হয়ে উঠেছিল আবেগঘন উপস্থিত প্রত্যেকের চোখে ফোটে উঠেছিল গর্ব আর কৃতজ্ঞতার দিক

টিপাস বাকে কলেজ পড়বে কোনো হোস্টেল খে টুল টুল সিপতি উমেন হোস্টেল খুলবির খা গন্দ খুলা মধ্যে হ্যাং বেই জেলারং বে হোস্টেল খে ও পড়লে রঙী বিগ্রাহ বারা নাম দশ হাজার পাস হাজার আবার এই যে অবন্দ সুদার বে একটা হোস্টেল খুব সামসা এক সত্তর জনা আগে হোস্টেল ওয়ার্ডেন গুরু হোস্টেল সুদ হোস্টেল ওয়ার্ডেনারমিশন দিয়ে হোস্টেল ওয়ার্ডেন শিক্ষা অনেক আপৰা চাজে নাযোগ যাৰ অকৰাজে নাঙৰ সব সময়ে আছো যোন দি চৰকাৰী লাগিমা নৰক নি সংযোগিতা নাও বেলাই হা যতন খুল নৰক জেৰা ফাই দতন হামাৰী মানথ য মান্ত যতন হায় কাটি